ভিটামিন বি টুয়েলভের অভাবের প্রধান পাঁচটি লক্ষণ। প্রথম হচ্ছে ক্লান্তি এবং দুর্বলতা। ভিটামিন বি টুয়েলভ লোহিত রক্তকণিকার তৈরিতে ভীষণভাবে সাহায্য করে, যা অক্সিজেন বহন করে এবং এর অভাবে রক্তাল্পতা বা অ্যানিমিয়া দেখা দেয়। ভিটামিন বি টুয়েলভের অভাব হলে রক্ত তৈরি হতে পারে না, যার কারণে ক্লান্তি এবং দুর্বলতা দেখা যায়। দুই নম্বর, স্নায়বিক সমস্যা এবং অসারতা। ভিটামিন বি টুয়েলভ স্নায়ুকে আবৃত করে রাখা মায়োলিন শীথ তৈরিতে এবং তার রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর অভাব হলে স্নায়ুতন্ত্রের ক্ষতি হয়, যার ফলে হাতে পায়ে অসারতা বা ঝিনঝিন করা বা পিন ফোটানো বা নিডল সেন্সেশন এই ধরনের অনুভূতি হয়। তিন নম্বর, স্মৃতিশক্তি বা মস্তিষ্কের ধারণ ক্ষমতা ধীরে ধীরে কমে যাওয়া। এই ভিটামিনের অভাব মস্তিষ্কের কার্যকারিতা, বিশেষ করে মনোযোগ এবং স্মৃতিশক্তির উপর প্রভাব ফেলে। এর ফলে সিদ্ধান্ত নিতে সমস্যা হয়, যা ভুলে যাওয়ার মতো সমস্যা বাড়ে। এর ফলে সামগ্রিকভাবে মানসিক অস্থিরতা দেখা যায়। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি জিভের স্বাদকোরক এবং ওপরের স্তরকে ভীষণভাবে প্রভাবিত করতে পারে। জিভে ব্যথা হয়, জিভ মসৃণ হয়ে যায়, লালচে এবং ফোলা ফোলা দেখাতে পারে। ভিটামিন বি টুয়েলভ মস্তিষ্কের নিউরো ট্রান্সমিটার উৎপাদনে সহায়তা করে, যা মেজাজ নিয়ন্ত্রণে সাহায্য করে। এর অভাবের কারণে মেজাজের তীব্র পরিবর্তন, উদ্বেগ, অ্যাংজাইটি, এমনকি হতাশা বা বিষণ্ণতা বা ডিপ্রেশনের মতো সমস্যা ধীরে ধীরে দেখা দিতে পারে।